আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। মুত্তাকিদের হিদায়াতের জন্য এই কিতাবও কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, তা আমাদেরকে এই কিতাবটাই হেদায়েতের জন্য বুঝে পড়তে হবে, অর্থসহ পড়তে হবে, সবসময় পড়তে হবে, পড়ে আমাদেরকে চর্চা করতে হবে। আল্লাহ বলছেন ধীরে ধীরে এই কোরআন তেলাওয়াত করতে বলছে, ধীরে ধীরে বুঝে। তো এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। সূরা বাকারা আয়াত 2। যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আয়াত 3, সূরা বাকারা। সূরা আনামের 11 আয়াত থেকে বাংলা অনুবাদ। বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো অস্বীকারীদের পরিণাম কি হয়েছে। বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, তারপর দেখো অস্বীকারীদের পরিণাম কি হয়েছে। বলো, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বলো, আল্লাহর জন্য। তিনি তার নিজের উপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেদের ক্ষতি করছে তারা ঈমান আনবে না। যা কিছু রাতে ও দিনে স্থির হয় তা তারই, আর যিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসাবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেওয়া হয় না। বলো, নিশ্চয়ই আমি আদিষ্ট হয়েছি যে যারা ইসলাম গ্রহণ করেছে যেন আমি তাদের প্রথম হই, আর তুমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। বলো, যদি আমি আমার রবের অবাধ্য হই তবে নিশ্চয়ই আমি ভয় করি মহাদিবসের আযাবকে। সেদিন যার থেকে আযাব সরিয়ে নেওয়া হবে তাকে তিনি অনুগ্রহ করবেন, আর এটাই প্রকাশ্য সফলতা। আর যদি আল্লাহ তোমাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন তবে তিনি ছাড়া তা দূরকারী কেহ নেই। আর যদি কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন তবে তিনিই তো সব কিছুর উপর ক্ষমতাবান। আর তিনি তার বান্দাদের উপর ক্ষমতাবান, আর তিনি প্রজ্ঞাময় সম্যক অবহিত।
বলো, সাক্ষ্য হিসেবে সবচেয়ে বড় বস্তু কি? বলো, আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে। আর এই কোরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে এবং যার কাছে এটা পৌঁছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। তোমরাই কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে রয়েছে অন্যান্য উপাস্য? বলো, আমি সাক্ষ্য দিই। বলো, তিনি কেবল এক ইলাহ, আর তোমরা যা শরীক করো আমি নিশ্চয়ই তা থেকে মুক্ত। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে যেরূপ চিনে তাদের ছেলে সন্তানদেরকে। যারা নিজেদেরকে ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আর তার চেয়ে বড় জালিম আর কে, যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে। নিশ্চয়ই জালিমরা সফলকাম হয় না। আর যেদিন আমি তাদের সকলকে সমবেত করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলবো, তোমাদের শরীকরা কোথায় যাদেরকে তোমরা শরীক মনে করতে? অতঃপর তাদের পরীক্ষার জবাব শুধু এ হবে যে তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। দেখো তারা কিভাবে মিথ্যা বলছে নিজেদের উপর। তারা যে মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল। আর তাদের কেউ তোমার প্রতি কান পেতে শুনে, কিন্তু আমি তাদের অন্তরের উপর রেখে দিয়েছি আবরণ, যেন তারা অনুধাবন না করে। আর তাদের কানে রেখেছি সিপি। আর যদি তারা প্রতিটি আয়াতও দেখে তারা তার ঈমান আনবে না। এমনকি যখন তারা তোমার কাছে এসে বাদানুবাদে লিপ্ত হয়, যারা কুফরি করেছে তারা বলে, এটা পূর্ববর্তীদের কল্পকাহিনী ছাড়া কিছুই নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।